দর্শক, আজ দিনটি 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বর বাংলাদেশের গৌরবময় বিজয়ের দিন। এই দিনে 1971 সালে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর স্বাধীনতা অর্জনের চূড়ান্ত বিজয় হিসেবে ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। এদিন পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে আর জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। এ উপলক্ষে প্রতি বছর বাংলাদেশে দিবসটি যথাযথভাবে ভাব গাম্ভীর্য এবং বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হয়। 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর এটি আমাদের গৌরবের, বিজয়ের আর আনন্দের অশ্রুমাখা এক মুক্তির দিন। আজ থেকে ঠিক 53 বছর আগে এই দিনে আমাদের প্রিয় বাংলাদেশ বিজয়ের পতাকায় আকাশে বাতাসে উদ্ভাসিত হয়েছিল। দীর্ঘ 9 মাসের এক রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমরা পেয়েছিলাম স্বাধীনতা, যা আজও আমাদের হৃদয়ে অমর সত্তার মতো বাস করে। আজকের এই মহান দিবসে আমরা পৃথিবীর বুকে এক স্বাধীন সার্বভৌম জাতি হিসেবে আত্মপ্রকাশ করেছিলাম। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই দিনটি উদযাপিত। তারই অংশ হিসেবে এই 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে অথবা এই 16ই ডিসেম্বর উপলক্ষে আজকের এই খেলাধুলা অনুষ্ঠান, সেই খেলাধুলার অংশ হিসেবে আজকের একটি আকর্ষণীয় খেলা, যেটি তৈলাক্ত কলা গাছে ওঠার প্রতিযোগিতা। এখানে হাজার হাজার দর্শকের উন্মাদনা দেখতে পাচ্ছেন আপনারা, এবং প্রতিযোগী হিসেবে আছেন প্রায় 30 থেকে 35 জন। দেখা যাক শেষ পর্যন্ত কে প্রথম বিজয়ী হতে পারে, তারই অপেক্ষায় আমরা আছি আপনাদের সাথে এবং ডিসিবি টিভির সাথে। সম্মানিত প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা এখানে টান টান উত্তেজনা। এখানে সবাই ওঠার চেষ্টা করছে, কিন্তু সবাই কিন্তু পারবে না বা সবাই কিন্তু পারে না। বিজয়ী আমাদের একজনই হবে। দেখা যাক, সবাই ওঠার চেষ্টা করছে, কেউ পুরোটা পারেনি, কেউ অর্ধেক, কেউ উঠতে গিয়ে পড়ে গিয়েছে, কেউ আবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন হার না মানার। কিন্তু আসলে ভুলে গেলে চলবে না, তার শরীরে এবং কলা গাছের শরীরে তেল দিয়ে সারা শরীরটা মোড়ানো।
তারই অংশ হিসেবে তৈলাক্ত গাছ যেন তেলে ভরপুর, এর মধ্যে দিয়ে একটি টান টান প্রতিযোগিতা চলছে। আমরা দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে, আর আমরা আছি আপনাদের সাথে শেষ পর্যন্ত কে প্রতিযোগী হিসেবে আমাদের কাছে বিজয়ী অর্জন করে বা প্রথম বিজয়ী কে হতে পারে। দেখা যাক। সবাই, সব দর্শক কর জোরে হাততালি দিয়ে সবাইকে উৎসাহ দিচ্ছেন গাছে ওঠানোর জন্য, এই কলা গাছে ওঠানোর জন্য। দেখা যাক, আমরা দেখতেই থাকি কত সুন্দর হচ্ছে পরিবেশে এই খেলাটি আয়োজন করা হয়েছে এবং যারা আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি খেলা দেওয়ার জন্য, উপহার হিসেবে দেওয়ার জন্য। এবং যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত পরিশ্রম করেও শেষ পর্যন্ত কে প্রথম বিজয়ী হতে পারে তারই ফল দেখার জন্য আমরা শেষ পর্যন্ত বসে আছি চাতক পাখির মতো। টান টান উত্তেজনা নিয়ে আমরা আছি আপনাদের সাথে এবং ডিসিবি টিভির সাথে। শেষ পর্যন্ত আমাদের বিজয়ীকে আমরা পেয়ে গেছি। আসুন জানবো তার কাছ থেকে তার নাম এবং পরিচয়, এবং তিনি যে প্রথম বিজয়ী হতে পেরেছেন তার মুখ থেকে শুনবো আমরা তার অনুভূতিটুকু কেমন।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শাহিন আলী, নাককারিতলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
আপনি এই খেলায় যে অনেকজন অংশগ্রহণ করেছে, কেউ প্রথম প্রতিযোগী হতে পারে, আপনি হতে পেরেছেন, এটা আপনার কি পূর্বের কোনো অভিজ্ঞতা আছে?
না, আমার পূর্বের কোনো অভিজ্ঞতা না, আমার মনের সাহস ছিল বলে আমি উঠতে পেরেছি।
আপনি এই যে প্রথম হতে পেরেছেন, এর জন্য আপনি
আমরা আমাদের মহান বিজয় দিবসকে উপলব্ধি করতে পারি, জানতে পারি, বাচ্চাগুলা এই জানতে পারে যে আমরা 16 ডিসেম্বর কিভাবে অর্জন করা হয়েছে, কত লক্ষ শহীদদের বিনিময়ে বাংলাদেশ অর্জন হয়েছে। আমরা সবারই মাঝে এই বার্তাটা ছড়িয়ে দেওয়ার জন্য প্রতি বছরই অরুণবাড়িতে এই 16 ডিসেম্বর অনুষ্ঠিত হয়।
আমাদের গ্রামের সকল ধরনের মানুষ এখানে অংশগ্রহণ করেছে। এই খেলাগুলো আমাকে দেখে অনেক অনুপ্রাণিত লেগেছে এবং আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা আমরা এর উপকার ভোগ করতে পারছি, ফল ভোগ করতে পারছি এবং এই ফলাফলের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনভাবে দল মত নির্বিশেষে সবাই এখানে অংশগ্রহণ করছে এবং আমরা আনন্দ উপভোগ করছি। এবং আগামী দিনে এই 16ই ডিসেম্বর আমাদের মাঝে ফিরে আসুক, আমরা প্রতি বছর যেন সুন্দরভাবে আয়োজন করতে পারি। পরিশেষে দেশবাসী সহ সকলের কাছে আহ্বান যে আমরা যেহেতু স্বাধীনভাবে সমাজে বসবাস করছি, আমরা যেন সবাই একে অপরের সাথে ঐক্য হয়ে চলাফেরা করে এ দেশ এবং সমাজকে আরও এগিয়ে নিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।